প্রিয় মনপুরাবাসী, আমরা দেখাচ্ছি আপনাদেরকে মনপুরাতে যে সোলার গেট বিদ্যুৎ প্যানেল সেটি স্থাপন করা হয়েছে, সেই বিদ্যুৎ প্যানেলের একটি বিশাল প্যানেল আপনাদেরকে দেখাবো আজকে। আমরা বলছি bholatour24.com এবং travelpost24.com থেকে আমরা যৌথ দুইটি অনলাইন পোর্টালের আয়োজনে এই ভিডিওটি করছি। আজকে হচ্ছে 14ই জুন 2025। আমরা মনপুরাতে গিয়েছিলাম মনপুরার জীবনযাত্রা এবং পর্যটন এবং উন্নয়ন সহ বিভিন্ন কিছু দেখার জন্য। সেখান থেকে আমরা মনপুরা নিয়ে হচ্ছে এই স্পেশাল ব্লগটি করছি। আমরা যতটুকু শুনেছি, এই বিদ্যুৎ প্যানেলটি সাবেক আওয়ামী লীগ সরকার, তৎকালীন যিনি হচ্ছে এখানের এমপি ছিল, তিনি মনপুরা 4 আসনের সাবেক এমপি আব্দুল আল ইসলাম জ্যাকব, তার উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্যানেলটি হচ্ছে স্থাপন করেছেন। কিন্তু দীর্ঘ 3 বছর আগে স্থাপন করেছেন। গত এক বছর তথা 5ই আগস্টের পরে এই বিদ্যুৎ প্যানেলটি হচ্ছে আর কোনো কাজ করানো হয়নি। এই বিদ্যুৎ প্যানেলের কাজটি এখানে বন্ধ রয়েছে। এখানে প্রায় 60 একর, 6 একর জায়গা এবং যতটুকু জেনেছি 17 কোটি টাকার ব্যয়ে, হয়তো এই সংখ্যাটি বেশিও হতে পারে বা কমও হতে পারে, এবং এত কম টাকায় সেটি বিশ্বাস করার মতো নয়। আমরা দুই তিনজনকে জিজ্ঞাসা করেছি, বলেছে যে 17 কোটি টাকা দিয়ে হচ্ছে এই প্যানেলটি স্থাপন করা হয়েছে, কাজ শুরু করেছেন সোলার গেট কোম্পানি। আমরা অঙ্কের সংখ্যা যতটুকুই হোক না কেন, এই সোলার গেট প্যানেলটি যাতে অতি দ্রুত বাস্তবায়ন করে মনপুরার যেই দ্বীপ উপজেলা 5 লক্ষ মানুষকে অন্ধকার থেকে 24 ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ প্রদান করার জন্য হচ্ছে যাতে আলোকিত করা হয়। এছাড়া আমরা শুনেছি এই প্যানেল থেকে যদি ঠিকমতো উৎপাদন করা হয়, বিদ্যুৎ যদি পাওয়া যায়, তাহলে জাতীয় গ্রিডে এখান থেকে বিদ্যুৎ প্রদান করা হবে। তবে কিছু কিছু মানুষ সেটি বিশ্বাস না করে তারা বলেছেন যে জাতীয় গ্রিডের বিদ্যুৎ যাতে হচ্ছে মনপুরাতে প্রদান করা হয়। আমরা আরেকটি সূত্রে জেনেছি, বিএনপির সাবেক হচ্ছে এমপি নাজিমুদ্দিন আলম, তিনি তিন তিনবারের হচ্ছে এমপি ছিলেন মনপুরা এবং চরফ্যাশন 4 আসনে ভোলার। তিনি কিছুদিন আগে মনপুরাতে গিয়ে বলেছেন যে মনপুরাতে জাতীয় গ্রিডের বিদ্যুৎ তথা হচ্ছে চরফ্যাশন যে একটি সাব স্টেশন হচ্ছে, সেইখান থেকে জাতীয় গ্রিডের বিদ্যুৎ মনপুরাতে হচ্ছে প্রদান করা হবে। তো আমরা জানাবো যেটি হচ্ছে মনপুরাতে পর্যটনের জন্য অনেকগুলো পর্যটন স্পট রয়েছে, দক্ষিণা হাওয়া সি বিচ এবং হচ্ছে মনপুরা হাজিরহাট ঘাট এবং রামনেওয়াজ ঘাট, তুলাতলির ঘাট এবং তালতলি নামে একটি জায়গা রয়েছে সেইখানে। এছাড়া চৌধুরী জাফরুল্লাহ চৌধুরীর ঘের নামে পরিচিত, খামার নামে পরিচিত একটি জায়গা ছিল, সেই জায়গাটিতেও নাকি এখন মানুষ দেখার জন্য যায়। এছাড়া মনপুরা যেই উপজেলা পরিষদ, তার পাশেই মনপুরা হচ্ছে মডেল মসজিদ, মনপুরা উপজেলা পরিষদ, এবং সেইখানে একটি স্টেডিয়াম নির্মাণ করা যাবে। সেইখানে অনেক সুন্দর একটি জায়গা, যারা পর্যটক রয়েছে তারা সেখানে গিয়ে থাকতে পারবে। আমরা অনুরোধ জানাবো মনপুরাতে যাতে ট্যুরিস্ট স্পট নির্মাণ করা হয় এবং ট্যুরিস্টরা যাতে, যেহেতু চারপাশে পানি, দুই পাশে সাগর, দুই পাশে নদী, সেহেতু যাতে এখানে হচ্ছে বিদ্যুৎ যাতে স্থাপন করা হয় সেটির ব্যবস্থা করা হয়। তো পর্যটক আপনারা যারা আমাদের এই ভিডিও দেখেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন ইউটিউবে এবং ফেসবুকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে হচ্ছে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা দেখাচ্ছি যে এই মনপুরাতে যেই বিদ্যুৎ প্যানেলটি, সেখানে হচ্ছে খাম্বা হচ্ছে স্থাপন করা হয়েছে। এইভাবে পুরো মনপুরা উপজেলায় হচ্ছে খাম্বা স্থাপন করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্য, 5ই আগস্ট হওয়ার কারণে হচ্ছে মনপুরাবাসী হচ্ছে সেই বিদ্যুৎ থেকে হচ্ছে বঞ্চিত রয়েছেন। তবে আমরা আশা করব অতি দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার তাদের সুনাম বৃদ্ধির জন্য মনপুরাতে 5 লক্ষ মানুষের যেই আবাস রয়েছে সেখানে এই বিদ্যুৎ প্রদান করে মনপুরার শিক্ষা, স্বাস্থ্য এবং হচ্ছে জনজীবন সেটি উন্নত আসরে নিয়ে যাবে। এবং এই প্যানেলটি, বিদ্যুৎ প্যানেলটির মাধ্যমে জাতীয় গ্রিডের বিদ্যুৎ, জাতীয় গ্রিডে এখান থেকে বিদ্যুৎ যদি প্রদান করতে পারে তাতেও ভালো, আর যদি নাও হয় তাহলে হচ্ছে যাতে হচ্ছে জাতীয় গ্রিডের বিদ্যুতের মাধ্যমে হচ্ছে মনপুরাতে যাতে আলোকিত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামীণ ফোন টাওয়ার সেটি রয়েছে। আমরা দেখেছিলাম গ্রামীণ ফোন টাওয়ার একটি টাওয়ারের কারণে হচ্ছে মনপুরাবাসী হচ্ছে ফুল বিদ্যুৎ থেকে বঞ্চিত রয়েছে এবং সেই বিদ্যুতের মাধ্যমে যাতে মনপুরাবাসী হচ্ছে পুরোপুরি যাতে বিদ্যুৎ পায় সেই ব্যবস্থা করা হয়। এবং যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মনপুরা ওয়েস্টার্ন সোলার, সেটি হচ্ছে এই সোলার প্যানেলটি হচ্ছে ওয়েস্টার্ন সোলার প্যানেল 2 আর ওয়েস্টার্ন সোলার প্যানেল 1 রয়েছে। এই দুইটি সোলার প্যানেলের মাধ্যমে বর্তমানে হচ্ছে মনপুরাতে হচ্ছে বিদ্যুৎ প্রদান করে থাকে। আর পরবর্তীতে যখন যেই প্যানেলটি দেখতে পাচ্ছেন সোলার গেট প্যানেল, এই প্যানেলটি যখন পরিপূর্ণভাবে স্থাপন করা হবে, চালু করা হবে, তখন যেই পুরনো দুইটি যে সোলার প্যানেল রয়েছে সেই সোলার প্যানেল, যে ওয়েস্টার্ন সোলার প্যানেলের বিদ্যুৎ হচ্ছে সেই সোলার গেট প্যানেলে গিয়ে যুক্ত হবে। মনপুরাবাসী অনেক আশাবাদী এবং আমরাও আশাবাদী। মনপুরা শুধু এমন একটি উপজেলা যেখানে হাতিয়া এবং সন্দ্বীপ, সেইখানের চেয়ে মনপুরা হচ্ছে অবহেলিত শুধুমাত্র বিদ্যুতের কারণে। কিন্তু মনপুরাতে হচ্ছে চারপাশে হচ্ছে ভেড়িবাঁধ, 45 কিলোমিটার ভেড়িবাঁধ দেওয়া হচ্ছে। সেই ভেড়িবাঁধের মাধ্যমে মনপুরাবাসী হচ্ছে তারা নিরবিচ্ছিন্ন নিরাপদভাবে থাকতে পারবে। আর বিদ্যুৎটি যদি মনপুরাবাসী পেয়ে যায়, তাহলে হয়তো মনপুরাবাসীর ভাগ্য অনেকটা খুলে যাবে। এই বিদ্যুতের মাধ্যমে মনপুরাতে যাতে হচ্ছে কল কারখানা নির্মাণ করা হয়। এবং দেখতে পাচ্ছি যে মনপুরাতে সোলার গেট প্যানেল 1, সেটির এখানে প্রায় 80টি প্যানেল আমরা দেখেছি সেখানে রয়েছে। এক একটিতে হচ্ছে তারও বেশি হবে। আমরা এখানে ছয়টি বা আটটি হচ্ছে প্যানেল দেখতে পেরেছি। এখানে প্রায় 300-র মতো সোলার প্যানেল রয়েছে। আর যেটি হচ্ছে ওখানে আমরা যেটি দেখেছি সেখানে 1700 সোলার প্যানেল স্থাপন করা হবে। তো আমরা এটি আসলে বিস্তারিত পরবর্তীতে আমরা ভিডিওতে জানাবো, এই হচ্ছে কতটি সোলার প্যানেল এখানে বসানো হবে। আমরা এই যেটি দেখতে পাচ্ছেন এখানে প্রায় 1700টি সোলার প্যানেল বসানো হবে, আমরা যতটুকু শুনেছি। আমরা মনপুরাবাসীকে আশ্বস্ত করতে চাই এবং মনপুরার যিনি ইউএনও মহোদয় রয়েছেন তিনি এটির অতি উদ্যোগ নেবেন, কারণ তিনিও হচ্ছে বিদ্যুৎ বিভ্রাটে হচ্ছে জীবনযাপন করেন এবং ভোলা জেলা প্রশাসক এবং জ্বালানি মন্ত্রণালয় যারা রয়েছেন এবং সাবেক এইখানের যে সচিব ছিল নাজিমুদ্দিন চৌধুরী, আর তিনিও এটির ব্যাপারে হচ্ছে কথা বলবেন এবং সেটি সহযোগিতা করবেন। আমরা বিদ্যুৎ মন্ত্রণালয়ের কাছে এটি দ্রুত চালু করার জন্য এবং মনপুরাতে জাতীয় গ্রিডের বিদ্যুৎ যাতে হচ্ছে মনপুরাতে সংযোগ দিয়ে মনপুরাবাসীর যেই দাবি, দীর্ঘদিনের দাবি এবং মনপুরার ভোলার যেই গ্যাস, সেই গ্যাস উৎপাদন করে ভোলাতে সহ মনপুরাতে যাতে বিদ্যুৎ প্রদান করা হয়, সেই বিষয়টি সকলেই বিবেচনা করবেন।